হ্যালো বন্ধুরা, সব কোথায় তোমরা? অনেকদিন পর আজকে লাইভে এলাম, প্লিজ তোমরা জয়েন করো। ঝুমু বলছে ঝুমুর নেট খুব কম আছে। বুলটি হাই, আমি অনেকদিন পর আজকে লাইভে এলাম, মাঝখানে গরমেতে আর হয়ে উঠছে না, তার জন্যে মানে খুব এ লাগছে যে অনেক দিন কারোর সঙ্গে গল্প হয় না। তো ভালো হয়েছে বুলটি তুই জয়েন করেছিস, thank you. আর কে কে আমাদের সঙ্গে আছো প্লিজ একটু কমেন্ট করো। নুপুর হাই, ভালো আছে সবাই? আমার অডিও ভিডিও সব ঠিকঠাক আছে? শোনা যাচ্ছে আমার কথা? আজকে বিশাল ঠান্ডা লাগছে মাসি, সত্যি কথা, মানে এত জঘন্য গরম। বলছেই তো খবরে যে গত পঞ্চাশ বছরে এই ধরনের গরম পড়েনি, এই বছর যেই গরমটা পড়েছে, সত্যি খুব। হ্যাঁ সাউন্ড ক্লিয়ার, ঠিক আছে, thank you. সত্যি ভীষণ গরম পড়েছে, এত গরমে একদমই পারা যাচ্ছে না। ও অনুপূর বলছে আমি তো অফিস থেকে দেখছি। ও হ্যাঁ, তুই তো অফিসেই এখন, আজকে তো বৃহস্পতিবার, মা দেখতে পারবে না। নাকি মাকে শিখিয়েছিস? মা কি জয়েন করলো নুপুর? কি বলছি বলছি? ও কানেরটা খুব সুন্দর, thank you. এই তো বৈশাখী মেলা থেকে নিলাম।
নূপুর কি বলছে, মা একা একা এখনো সরবরাহ হয়নি। হ্যাঁ, সেটাই। কাল তো ছুটি ছিল, একটু যদি বুঝিয়ে দিয়ে আসতি আবার। এটা ঠিকই, একটু সময় লাগবে মায়ের, এত তাড়াতাড়ি। ঠিকই আছে। গরমে সব কেমন আছো? পাকা আম খাওয়া হয়েছে? হিমসাগর তো এখন মার্কেটে আছে প্রচুর। বুলটি বলছে সব আস্তে আস্তে শিখে যাবে, সবে স্টুডেন্ট। ভালো বলেছিস। স্টুডেন্টের ইচ্ছা থাকলে ঠিক শিখে যাবে, তাই না? শিখবে, স্টুডেন্ট খুব মানে কি বলবো, সিরিয়াস। হুম। আচ্ছা, আমার এই নতুন ভিডিওগুলো তোমরা দেখেছো? কেমন লাগে তোমাদের? কেমন লাগছে নতুন ভিডিওগুলো? বুলটি, এটা কিসের সাইন? খুব ভালো। আচ্ছা, thank you. সত্যি সত্যি দেখেছিস তো? ভালো লাগলেই ভালো রে। অনেক পরিশ্রম করতে হয় কিন্তু। তো তোদের ভালো লাগা মানে আমি পাশ করেছি।
আর কেউ কিছু কমেন্ট করছো না কেন? তোমরা কমেন্ট করো প্লিজ। বল্টু বলছে আমার না, আসলে আছে, তারা কেউ কমেন্ট করছে না, দেখছে শুধু। এটা আমি বুঝতে পারছি এখান থেকে যে দেখছে, কমেন্ট করছে না, তাই আমি বুঝতে পারছি না কে কে। কমেন্ট না করলে কথা এগোবে কি করে, কিছু তো লিখতে হবে। বুলটি একদিন লাইভে এসে আমাদের একটা গান শোনা। আমি তো এখন তো দেখতে পাচ্ছি না, তোর গান শুনতে খুব ইচ্ছে করছে। অনেকদিন তোর কোনো গান শুনি না। পঁচিশে বৈশাখে লাস্ট শুনেছিলাম। একটা গান তুলেছিস, ভিডিও দিবি? আচ্ছা ঠিক আছে, দিস বাবু। কোন গানটা? ফার্স্ট লাইনটা লেখ।
কুঞ্জ বিহারী হে গিরিধারী, ভীষণ সুন্দর গানটা, দারুণ দারুণ, হৃদয় ছুঁয়ে যায়। আর তোর গলায় তো খুব সুন্দর লাগে। আশা ভোসলে। হুম, খুব সুন্দর। ভালো করেছিস, খুব ভালো গান তুলেছিস। তোর গলায় তো ভীষণ মিষ্টি লাগবে, আমি জানি। আমাদের নুপুরটারও গলা খুব মিষ্টি ছিল, কিন্তু একদম উম, মানে গান নিয়ে কখনো বসেই না তো, প্র্যাকটিসে থাকে। ও খুব সুন্দর গান করতে পারে। হ্যালো গৌতম দা, thank you for joining. Program বলতে সেরকম কিছু না, অ্যাকচুয়ালি আমি লাইভে আসি, একটু গল্প হয়, কখনো কখনো কোনো একটা কবিতা আবৃত্তি করলাম, নিজেদের মধ্যে একটু গল্প করি। সারাদিন সংসারের নানান ঝামেলা, এই সময়টা একটু নিজের মতো করে কাটাই।
হ্যালো, আমার কথা শোনা যাচ্ছে? বললি আমি তোর গানটা শুনলাম, খুব ভালো হয়েছে বাবু। আমি জানতাম তুই ভালোই করবি। অনেকদিন শুনছি তো তোর গান, আমি জানতাম তুই ভালোই করবি, সত্যিই ভালো করেছিস। অডিওটা পাঠানোর জন্য thanks. কারোর কিছু বলার আছে? আমার রিসেন্ট ভিডিওগুলো তোমরা দেখেছ কিনা, আর কিছু বলার আছে কিনা ভিডিও নিয়ে এখানে বলতে পারো। অন্যরকম কিছু কোনো ভিডিও দেখতে চাও কিনা আমার থেকে একটু জানাতে পারো তোমরা, ওটা আমার ভালোই লাগবে। তিন্নি মুন্নি তোমরা কিছু বলছো না কেন? যে বিকেল থেকে লাফাচ্ছ আমার সঙ্গে কথা বলবে, তোমরা এখন কোনো কিছু বলছো না কেন? বলো।
কে আছো আমার সঙ্গে একটু কমেন্ট করো। আমি একটা আবৃত্তি করতে চাইছি, তোমরা কি শুনবে?
আচ্ছা বন্ধুরা, আমি তাহলে আজকে লাইভটা এখানে শেষ করছি। চেষ্টা করব আবার খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে লাইভে আসার জন্য, ঠিক আছে? ওকে, টাটা।